ছোটবেলা থেকে যেটাই আমরা খেয়ে আসছি, যেমন ময়দাযুক্ত খাবার, তেলে ভাজা, এই সব জিনিস আমাদের পেটে গ্যাস অম্বল সৃষ্টি করে। আর পেট খারাপ হলে আমাদের খাওয়া খাবার হজম হওয়া জায়গায় পচতে শুরু হয়ে যায়, আর এই পচা খাবার আমাদের রক্তে মিশে রক্তকে নোংরা করে দেয়। এবার দোস্ত, আমাদের শরীরে যে দুটি কিডনি আছে ওর কাজ আমরা সবাই জানি। আমাদের কিডনির কাজ হয় রক্তকে পিউরিফাই করা। এবার আপনি ভাবুন, আপনার শরীরের রক্তে নোংরা আছে, তো আপনার কিডনিকে পিউরিফাই করার জন্য বেশি কাজ করতে হয়, আর তখন আপনার কিডনিতে স্টোনও হতে দেখা যায়, কেননা নোংরাই আপনার কিডনিতে স্টোন বানায়। এবার যদি আপনার রক্ত দূষিত হয় আর এটাকেই আপনার হৃৎপিণ্ড পাম্প করতে থাকে, তো আপনার হার্টকেও অনেক জোর লাগাতে হবে ওই নোংরা রক্তকে পাম্প করায়। তো এর ফলে দেখা যায় হাই ব্লাড প্রেশারের প্রবলেম। এবার এই রক্তের দূষিত পদার্থ আপনার ছোট ছোট আর্টারিসে জমা শুরু হয়ে যাবে, যেটাকে আমরা বলি কোলেস্টেরল, বা আমরা এটাকে বলি হার্টের ব্লকেজ। এছাড়াও এই রক্তের দূষিত পদার্থ আমাদের গল ব্লাডারে স্টোন সৃষ্টি করে দেবে। ওই রক্তের দূষিত পদার্থ গিয়ে যখন আমাদের চুলের গোড়ায় গিয়ে বসবে, তো আমাদের চুল ঝরতে থাকবে। এই নোংরাই যখন আমাদের মুখে ব্রণর রূপে বেরোবে, তো মুখ দেখতে অনেক বাজে লাগবে। তো বলার মানে এটা হলো, যদি আপনার রক্তে নোংরা থাকে তো আপনার অনেক রোগ আসবে। আর এই কনসেপ্টটাকেই অনেক লোক বুঝতে পারে না। ব্রণের সমস্যা হলে আমরা অনেক ধরনের ক্রিমের ব্যবহার করি, চুল ঝরলে আমরা তেল শ্যাম্পু লাগাতে থাকি, কিডনি স্টোন হলে আমরা আমাদের অপারেশন করাই, গল ব্লাডার স্টোন হলে আমরা অনেক রকম চড়া চড়া ওষুধ খাই। কিন্তু দোস্ত, আমাদের এটা জানা দরকার যে এই রোগের পেছনে যে কারণ আছে ওটি আমাদের দূষিত রক্তই হয়। এবার রক্তের নোংরাকে কিভাবে পরিষ্কার করবেন? পুরানো যুগে নিম একটা এমন গাছ যেটা সাহায্যে রক্তকে পরিষ্কার করা হতো, কিন্তু আজকাল লোক ঘরে সুন্দর ফুল গাছ লাগায়, কিন্তু নিম গাছ লাগায় না। পুরনো যুগে নিমের গাছ ঘরে লাগানো হতো, কেননা নিমের পাতাকে খেলে আপনার রক্ত পরিষ্কার হয়। আপনার রক্ত পরিষ্কার হলে আপনি ব্রণ, hair fall, kidney stone, gall bladder stone, heart attack এমন নানান রোগ থেকে বেঁচে থাকতে পারবেন। নিম শুধুমাত্র আমাদের রক্তকেই পরিষ্কার করে না, নিম অ্যান্টিফাঙ্গাল হয়। এটা দাঁত, হাজা, চুলকানির মতো সমস্যাকেও শেষ করে দেয়, মানে চর্মরোগে অনেক ভালো হয় এটি। এছাড়াও এটা অ্যান্টিব্যাকটেরিয়াল হয়, যেটা বাজে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে আর আমাদের ঘরে খারাপ ব্যাকটেরিয়াকেও প্রবেশ করতে দেয় না যদি এই কাজ থাকে। এছাড়াও নিমের অনেক ফায়দা আছে, যেটা আমি আপনাকে বলবো। প্রথমে বলে দিই যে নিমকে কিভাবে সেবন করতে হবে, কেননা আমরা যখনই কোনো জিনিসের আপনাদের ফায়দার কথা বলি তো লোক একদমভাবে ওই জিনিসকে খাওয়া শুরু করে দেয়, এটা না জেনে যে ওই জিনিসের সঠিকভাবে ব্যবহার কিভাবে করতে হয়। আমরা যখনই ডাক্তারের কাছে গিয়ে ঔষধ নিয়ে আসি তো ডাক্তার আমাদের ঔষধকে খাওয়ার নিয়ম, মাত্রা আর সময় বলে দেয়। ওইভাবেই আয়ুর্বেদিক এই ঔষধকে খাওয়ার সময়ও আর লিমিটও হয়। নিমের পাতার ব্যবহার আপনাকে লাগাতার 3 মাসের বেশি করা যাবে না, না হলে এই নিম আপনাদের চোখের জ্যোতিকে কম করতে পারে। এছাড়াও আপনাকে নিমের পাতাকে লিমিটেড মাত্রাতে খেতে হবে আর সকালে খালি পেটে খেতে হবে। আর যখনই আপনি সকালে উঠবেন তো খালি পেটে নিমের কিছু পাতাকে আপনি খেয়ে নিন। এই পাতা আপনার জন্য অমৃতের কাজ করবে, ওই অমৃত যেটা আপনাকে অমর করে দেবে আর যেটা আপনাকে রোগ জ্বালা থেকে বাঁচাবে। ব্যাস, আপনাকে সকালে উঠে একটু নিমের পাতাকে খালি পেটে খেয়ে নিতে হবে। শুধুমাত্র এতটা করলেই আপনার অনেক রোগ জ্বালা শেষ হয়ে যাবে, যেটার ব্যাপারে আমি এখন আপনাকে বলতে চলেছি। সবার প্রথমে আছে আপনার মুখের ব্রণ পিম্পলস।
যদি আপনার চেহারাতে ব্রণ আছে তো প্লিজ আপনি কোনো ধরনের ক্রিম লাগাবেন না, শুধুমাত্র আপনি নিমের পাতাকে খালি পেটে খাওয়া শুরু করে দিন। 1 থেকে 2 মাসে আপনার মুখের সব ব্রণ গায়েব হয়ে যাবে। আপনাকে কোনো রকমের ঔষধ নেওয়ার দরকারই পড়বে না। এছাড়াও যদি আপনার চুল ঝরে পড়ছে তো আপনি নিমের পাতাকে খেয়ে দেখুন, আপনার চুল ঝরা 1 থেকে 2 মাসে বন্ধ হয়ে যাবে। সাথে সাথে আপনি নিমের পাতার পেস্ট বানিয়ে আপনার চুলের জড়ে লাগিয়ে ম্যাসেজও করতে পারেন, বা আপনি মার্কেট থেকে নিম অয়েল নিয়ে আসুন, এটাও আপনার জন্য ভালো হবে। কিন্তু ওর থেকে ভালো হবে আপনি নিম পাতাকে পিষে আপনার চুলে লাগান। এছাড়াও যদি আপনার জয়েন্টে ব্যথা হয় তো আপনি নিমের পাতা খান। নিমের পাতাকে খেলে জয়েন্টের ব্যথায় আপনি অনেক আরাম পাবেন। আর নিমের পাতার পেস্ট জয়েন্টে লাগালেও ব্যথা কম হয়। সাথে সাথে যদি আপনার দাঁতে ব্যথা থাকে তো আপনার জন্য নিমের পাতা অনেক উপকারী হবে। শুধুমাত্র আপনাকে নিমের পাতাকে সকালে খালি পেটে খেতে হবে, এর থেকে আপনার দাঁতের ব্যথাও ঠিক হবে। সাথে সাথে যদি আপনার দাঁতে পোকা লেগে গিয়েছে তো ওই প্রবলেমও একদম ঠিক হয়ে যাবে। কিন্তু আজকাল লোক ঘরে সুন্দর ফুল গাছ লাগায় কিন্তু নিম গাছ লাগায় না। তাই আপনারা ব্যবহার করতে পারেন নেচার শিওরের নিম লিফ পাউডার। আসলে এটা নিম পাতার পাউডার, যেটা 100% ন্যাচারাল। আর এই নিম পাউডার আমাদের রক্তকে ন্যাচারালিভাবে পরিষ্কার করে। এটা আপনার রক্তনালী থেকে বাজে টক্সিনকে বের করবে এবং আপনার ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করবে। আর রক্ত পরিষ্কার হলে ব্লাড সুগার লেভেলও ঠিক হয়ে যায়, যার ফলে ডায়াবেটিস হওয়ার রিস্কও কমে যায়। আর এটা আপনার হার্ট হেলথকেও ভালো রাখবে। আর যাদের মুখে ব্রণ আছে, এই নিম পাতার গুঁড়োর একটা পেস্ট বানিয়ে নেবেন। এই পেস্টকে বানানোর জন্য আপনাকে লাগবে 1 চামচ মুলতানি মাটি আর ওতে 1 চামচ নিম পাউডার দিয়ে দিতে হবে। এবার এই পাউডারে আপনাকে গোলাপ জল বা পানি দিয়ে দিতে হবে আর এটাকে মিক্স করতে হবে যতক্ষণ না এর একটা স্মুথ পেস্ট আকার না ধারণ করে। ব্যাস, that's it, আপনার হোমমেড নিম ফেস মাস্ক রেডি। এবার এই ফেস মাস্ককে আপনার ফেসে লাগিয়ে নিন। নিম একটা ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হয়, যেটা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে দেয় আর নতুন করে ব্রণ আসতে দেয় না এবং মুখ ক্লিন পরিষ্কার বানানোই সাহায্য করে এটি। এই ফেস মাস্ককে আপনার চেহারায় 10 থেকে 15 মিনিটের জন্য লাগিয়ে রাখুন আর শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিন। যখনই আমার মুখে ব্রণ আসে আমি এই ফেস মাস্ককেই ঘরে বানিয়ে আমার মুখে লাগিয়ে নিই আর এটা আমার ব্রণকে একদম শুকিয়ে দেয়। এটা আমি এই জন্য সাজেস্ট করছি কেননা এই প্যাকেটে আপনি একটি ল্যাব টেস্টেড সার্টিফিকেটও পেয়ে যাবেন, যেটা এটার প্রমাণ হয় যে এটা একদম ন্যাচারাল জিনিস। যদি আপনি নেচার শিওরের নিম পাতার পাউডার নিতে চান, আমি ডেসক্রিপশন আর comment বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে গিয়ে কিনতে পারেন। তো দেখলেন বন্ধুরা, শুধুমাত্র একটা নিম আপনাকে কত রোগ জ্বালা থেকে বাঁচাতে পারে। I hope আপনি বুঝে গিয়েছেন যে কিভাবে আমরা নিমের দ্বারা অঢেল রোগকে শেষ করতে পারবো। আর আপনার ঘরে অবশ্যই একটা নিম গাছ লাগাবেন স্বাস্থ্যবান থাকার জন্য। যদি আপনার ঘরে অলরেডি নিম গাছ থাকে তো comment করে আমাদের জানান, যাতে আপনার comment দেখে অন্যরাও তার ঘরে নিম গাছ লাগায়। তো ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।